আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের কাছে নিয়ে আসলাম একটা এসএস এর একটা চেয়ার। তো চেয়ারটা খুবই উন্নত মানের এবং হচ্ছে লাইট ওয়েটের, ক্যারি করার জন্য খুবই সুন্দর। আর চেয়ারের হচ্ছে লোড ক্যাপাসিটি সম্পর্কে বলবো, আর হচ্ছে এটার কী দিয়ে তৈরি, কোথায় কিভাবে এটা কাজ করে, সম্পূর্ণ ডিটেলস থাকবে অবশ্যই ভিডিওতে। যারা নতুন দেখছেন যে হচ্ছে চেয়ারগুলো কী করে ইউজ করতে হয় বা এই চেয়ারগুলো আসলে ব্যবহার করে কি ভালো হবে কি খারাপ হবে, কারণ এসএস এর চেয়ার অনেক ধরনের মার্কেটে আছে এবং হচ্ছে আমি এটা রেটও বলে দেবো, একদম সীমিত রেটের মধ্যে ভালো একটা চেয়ার পেয়ে যাবেন আপনারা। তো চলুন ফুল ভিডিওতে চলে যাই। তার আগে যারা N3 BAZAR YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই করে ফেলবেন, আর যারা ফেসবুক আইডি এমডি সানি খান থেকে দেখছেন তারা অবশ্যই ভিডিওটি কিন্তু শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই ফলো করতে ভুলবেন না। তো এসএস এর এই চেয়ারটি সবচেয়ে মজার বিষয়টা যে এটার উচ্চতা হচ্ছে নিচে 1 ফিট থেকে পিছিয়ে হিলান দেওয়া যে অপশানটা আছে সেটা হচ্ছে 1 ফিট। তো 1 ফিট বলা যাবে না, 1 ফিট প্লাস এটা উচ্চতা। তো দেখতে পাচ্ছেন আমি অলরেডি স্কেল দিয়ে দেখাচ্ছি, তো 1 ফিট প্লাস হচ্ছে উপরে যেই হিলান দেওয়া অপশানটি সেটা 1 ফিট প্লাস। তো আপনারা ইজিভাবে কিন্তু বুঝতে পারছেন যে নিচ থেকে উপর অবধি টোটালে হচ্ছে যে রাউন্ড যদি বলা যায় এটা হচ্ছে 2 ফিটের মতন উচ্চতা হিলান দেওয়া অপশান পর্যন্ত। তো এটা দিয়ে আপনারা কিন্তু পুকুরে মাচাতে যে কোনো জায়গায় কিন্তু ইজিভাবে মাছ ধরতে পারবেন, কারণ এটা মাচাতে অল্প জায়গা নেবে, বেশি জায়গা নেবে না। আর যে বসার যে স্পেসটা আছে, মানে এই সিট যেটা আমরা বসি, এটা কিন্তু খুবই সুন্দর এবং হচ্ছে মানে খুবই স্ট্রং। আর হচ্ছে যে হিলান দেওয়া যে জায়গাটা আছে এখানে কিন্তু এরকম রাউন্ড করা আছে, যে কারণে আপনারা খুব সহজে হিলান দিতে পারবেন। আর পিছের যেই মানে আপনাদেরকে ফিতা যেটা আপনাদের হচ্ছে খুব ভালোভাবে সাপোর্ট দিবে পিঠে, সেটাও কিন্তু খুবই সুন্দর, চারটা দেওয়া আছে। আর হচ্ছে ঘন ঘন, যে কারণে এখানে হিলান দিয়ে আপনারা মজা পাবেন। আর বসার যে স্পেসটা এটাও খুবই সুন্দর, আর ডিজাইনটাও খুবই সুন্দর করে করা আছে। আর এসএস এর যে গ্রিপগুলো এগুলো সবগুলো কিন্তু নাট দিয়ে তৈরি করা, দেখতে পাচ্ছেন এখানে একটা প্লেটের মতন আছে, এই হচ্ছে বিষয়। তো এটা আপনারা জাস্ট দুই ভাঁজে কিন্তু ইউজ করতে পারবেন এভাবে। তো এভাবে জাস্ট দুই ভাঁজে আপনারা কিন্তু এটা ইজিভাবে ক্যারি করতে পারবেন, এই হচ্ছে বিষয়। আর ওজনটা লাইট ওয়েট হওয়ার কারণে খুবই ভালো। এটার ওজন আনুমানিক 1 কেজি 100-200 গ্রাম এরকম আসবে। যাই হোক, আমি ওজনটা মেপে দেখাতে পারলাম না, বাট আপনারা যদি নেন আমাকে জানাবেন। এই 1.5 কেজির উপরে আমার মনে হবে না, 1 কেজি সামথিং হবে এটার ওজন, 1 কেজি 200-300 গ্রাম এরকম হবে। তো যাই হোক, আমরা বড়টা চাইলে কিন্তু নিতে পারি। বড়টা হচ্ছে ওজন একটু বেশি, ওটা 2 কেজির কাছাকাছি, কিছু কম বেশি হবে মনে হয়। আর এটার ওজনটা হালকা এবং এটাতে আপনার খুব সহজে 150-200 কেজি পর্যন্ত আরামসে কিন্তু লোড নিতে পারে এই এসএস এর এই চেয়ারটা।
আর অবশ্যই আপনারা এগুলো কিন্তু জং ধরে না, কারণ পুরোটা এসএস, কোনো রকম হচ্ছে লোহা টোহা এখানে ইউজ করা হয় নাই। এসএস এর স্টিল দিয়ে এটা তৈরি করা আছে, যে কারণে খুবই ভালো। এই গ্রিপগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এখানকার গ্রিপগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। তো যাক, এই চেয়ারটা আমি এর আগে সেল করেছি এবং আবার আজকে আসছে নতুন ডিজাইনে, এবং হচ্ছে এটার ফিডব্যাকটা খুবই ভালো পাইছি বিধায় এই চেয়ারটা আমি আবার নিয়ে আসছি। তো আপনারা যদি নিতে চান অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন। এটা হচ্ছে আমরা মার্কেটে খুচরা পাইকারি দুইটাই রাখছি। আপনারা যদি পাইকারি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। পাইকারি আমাদের সর্বনিম্ন 10 পিস, এরকম আমরা পাইকারি দিতে পারবো না এটা। আর হচ্ছে খুচরা যারা নিতে চান তারা এক পিসও নিতে পারেন, কোনো সমস্যা নাই। খুচরা আমাদের রেট আছে 1850 টাকা। অনেকে বলবেন ভাই 1850 বলতে ভাই ডেলিভারি চার্জ সহ 1850, মানে চেয়ারের রেট আসছে অনলি 1700 টাকা, আর ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা, দিয়ে আপনার হচ্ছে 1850 টাকা। এটা একদম ফিক্সড রেট, কোনো কম বেশি হবে না। যদি আপনারা নিতে চান অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যেহেতু আমার প্যাকেটিং খরচ আছে সেই হিসাবে রেটটা দেওয়া হয়েছে 1800 টাকা। তবে নর্মালি এটা আমাদের 1900 টাকা রেট ছিল ডেলিভারি চার্জ সহ। তো নতুন ডিজাইন, এটা জাস্ট প্রমোশনের জন্য যে নতুন ডিজাইনটা আপনারা পছন্দ করবেন, দুই তিনজন ব্যবহার করেন, তখন এমনি চাহিদাটা বাড়বে, তখন ইনশাল্লাহ দাম কিন্তু বাড়বে। যেহেতু এখন আপনারা বুঝতে পারছেন যে যে কোনো প্রোডাক্ট প্রথম প্রথম আসলে সেটার দাম কমই থাকে, পরবর্তীতে দাম বেড়ে যায়। তো যাই হোক, আমরা হয়তো দাম বাড়াই না, অনেকটা মধ্যে হচ্ছে প্রোডাক্টের দাম বাড়তে পারে, জিনিসপাতির দামের উপরে ডিপেন্ড করে সেটা। তো এরপরে হচ্ছে এখন যদি নিতে চান আপনারা অনলি 1850 টাকা গাড়ি ভাড়া সহ এসএসের এই চেয়ারটা বাংলাদেশের যে কোনো স্থানে হোম ডেলিভারি নিতে পারেন। আর যারা একের অধিক নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ একটাই থাকবে, অনলি 150 টাকা। তারপরে প্রোডাক্টের দাম 1700 করে কাউন্ট হবে। আপনারা যদি 10 পিসও নেন সেম রেটই থাকবে। আর যারা হোলসেল নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে শেয়ার করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।